হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আজকে এই ভিডিওতে বেশ কিছু সিনেমা সংক্রান্ত আপডেটস আপনার সঙ্গে শেয়ার করব। প্রথম আপডেটটা অ্যাকচুয়ালি অভিরূপ ঘোষকে কেন্দ্র করে। পরিচালক অভিরূপ ঘোষের আপকামিং ছবি একটা সুপার ন্যাচারাল কন্টেন্ট হতে চলেছে, ফ্যান্টাসি জনরার মধ্যে অপারেট করবে। মনোজ সেনের লেখা গল্প কালরাত্রি অবলম্বনে পরিচালক এই ছবির চিত্রনাট্য নির্মাণ করেছেন অরিত্র জ্ঞানের সঙ্গে, আমাদের অরিত্রদার সঙ্গে। এবং এই ছবিটার টাইটেলটা আপাতত ঠিক করা হয়েছে মনোজ সেনের কালরাত্রি। ছবির টাইটেল পরবর্তীতে বদলায় কিনা সেটা দেখার মতন ব্যাপার হবে। এবং এই ছবির মধ্যে আপনারা ঋত্বিক চক্রবর্তী এবং অনির্বাণ চক্রবর্তীকে কোলাবোরেট করতে দেখতে পাবেন। এই দুজন অভিনেতাকে আমরা এর আগেও অ্যাকচুয়ালি কোলাবোরেট করতে দেখতে পেয়েছি অভিরূপ ঘোষের ছবিতে। মৃগয়ার কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে। আরও একবার সেই কাস্টিংই এখানে অভিরূপ ঘোষ বেছে নিয়েছেন এবং দেবলীনা কুমার রয়েছেন এই ছবির মধ্যে, বিবৃতি রয়েছেন এই ছবির মধ্যে। দেখা যাক তাদের ক্যারেক্টারগুলো কতটা ইন্টারেস্টিং হয় না হয়। ছবির শুটিং অলরেডি কলকাতাতে স্টার্ট হয়ে গেছে। এছাড়াও কিন্তু সিউড়িতে এই ছবিটা শুটিং হবে এবং বোলপুরের ছবিটার কিছুটা পোর্শন শুট করাবে, এরকমটা আপডেট আসছে। বা দেখা যাক যে ছবিটা কীরকম কী হয় এবং ছবিটা এই বছর মুক্তি পায় নাকি 27 সালে মুক্তি পায়। নেক্সট আপডেটটা অ্যাকচুয়ালি প্রভাসকে কেন্দ্র করে। তার আপকামিং বেশ কিছু বড় বড় ছবি সম্পর্কে আপডেট একসঙ্গে রয়েছে। বর্তমানে ইটালিতে ভ্যাকেশনে রয়েছেন, হলিডেতে রয়েছেন প্রভাস এবং সেখান থেকে ফেরবার পরবর্তীতে তিনি সবার আগে যে ছবিটার শুটিংটা র্যাপ আপ করবেন সেটা হচ্ছে ফজি, হানু রাঘাবাপুরীর ছবি। আপনারা জানেন প্রভাসের আপকামিং পিরিয়ড অ্যাকশন ছবি ওয়ার ফিল্ম হতে চলেছে। সেই ছবিটা শুটিং শেষ করবার পরবর্তীতে স্পিরিটের কাজ কিন্তু তিনি ধরবেন না, কালকি 2898 AD part 2 এর শুটিং তিনি স্টার্ট করে দেবেন, এরকমটা আপডেট আসছে। এবং সেটার কিছুটা পোর্শন শুট করবার পরবর্তীতে তারপর সন্দীপ রেড্ডি ভাঙ্গার সঙ্গে তার কোলাব অর্থাৎ স্পিরিটের কাজ সে আবার স্টার্ট করবে। নেক্সট শিডিউল স্পিরিটের শুরু হবে, খানিকটা সময় লাগবে, এখানে একটু দেরিতে হবে, সেরকমটাই আপাতত আপডেট। এবং আপনাদেরকে আরও একটা ইন্টারেস্টিং আপডেট শেয়ার করে রাখি, ফজির সঙ্গে লাভ অ্যান্ড ওয়ারের ক্ল্যাশ হতে পারে, অর্থাৎ রণবীর কাপুর, ভিকি কৌশল, সঞ্জয় লীলা বানসালি, আলিয়া ভাট ভার্সেস প্রভাস, এরকমটা দেখতে পেতে চলেছি আমরা স্বাধীনতা দিবসের উইকেন্ডে। সেরকম একটা সিচুয়েশন তৈরি হচ্ছিল, কিন্তু এখন যেটা জানতে পারা যাচ্ছে যে অ্যাকচুয়ালি কিন্তু লাভ অ্যান্ড ওয়ারও ওই সময়টাতে আসছে না এবং প্রভাসের যে ছবিটা ফজি সেটাও কিন্তু স্বাধীনতা দিবসের উইকেন্ডে আসছে না। লাভ অ্যান্ড ওয়ার 2027-এ শিফট করে যাচ্ছে, সেরকম একটা রিপোর্ট সামনে এসেছিল, আপনার সঙ্গে আমি শেয়ার করেছিলাম কয়েকদিন আগেই আপডেট ভিডিও করে। আজকে আপডেট আসছে যে না, ফজিও কিন্তু ওই সময় আসছে না, ফজি প্রবাবলি এই বছরের শেষ ভাগে চলে যাচ্ছে অথবা কে বলতে পারে 2027-এ চলে যাচ্ছে। এর পরবর্তী আপডেটটা সালমান খানকে কেন্দ্র করে। আমি সত্যি জানি না, এই আপডেটটা বিভিন্ন জায়গা থেকে অ্যাকচুয়ালি সামনে আসছে, বিভিন্ন আর্টিকেল হয়েছে, একটা আর্টিকেল নয়, মাল্টিপল আর্টিকেলস মাল্টিপল সোর্স থেকে আসছে। সালমান খানকে নিয়ে পুষ্পা 3 এর মেকাররা ভাবনা চিন্তা করছে। পুষ্পা 3 এর মধ্যে আল্লু অর্জুন এবং সালমান খানকে একসঙ্গে দেখা যেতে পারে। সালমান খানের কাইন্ড অফ একটা ক্যামিও হবে, একটা বিজনেস টাইকুন, একটা কোটিপতির চরিত্রে অ্যাকচুয়ালি অভিনয় করতে চলেছেন সালমান খান, বিলিয়নিয়ার। এবার দেখা যাক যে শেষ অবধি সেটা সত্যি হয় কি হয় না, সময় বলবে। কারণ দেখুন পুষ্পা 3 ইমিডিয়েটলি আসবে না, সময় লাগবে। সে ব্যাপারে সুকুমার এবং আল্লু অর্জুনের যদি আপনারা লাইন আপ দেখেন পরিষ্কার বুঝতে পেরে যাবেন, আল্লু অর্জুন অ্যাটলির সঙ্গে কোলাবোরেট করছে, তারপর লোকেশ। তো পুষ্পা 3 আসতে খানিকটা সময় লাগবে, ইমিডিয়েটলি তো মেকাররা আনবে না। এবং এটাও বলা হচ্ছে যদি সালমান খানের ক্যারেক্টারটা সেলিব্রেটেড হয় পুষ্পা 3 এর মধ্যে, সেক্ষেত্রে তাকে নিয়ে স্ট্যান্ড অ্যালোন ছবি বানানো হতে পারে। ইউনিভার্স গঠনের পরিকল্পনা এখানে পুষ্পার মেকারদের রয়েছে, সেরকম কিন্তু আপডেট আসছে। হায়দ্রাবাদে একটা অফিস সেট আপ করা হয়েছে এবং এটাকে নিয়ে অলরেডি তারা আইডিয়াস আর কি এক্সিকিউট করবার চেষ্টা করছে, আইডিয়াস নিয়ে আর কি জ্যামিং চলছে। দেখা যাক শেষ অবধি হয় কি হয় না। নেক্সট আপডেটটা থালাপাতি বিজয়কে কেন্দ্র করে খুবই মজার একটা আপডেট, আমাদের জন্য মজার, মানে শুনে ইমিডিয়েটলি আপনার মজার আপডেট মনে হবে, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু আমরা জিনিসটাকে মজা হিসেবে নিতে পারি। যাদের সঙ্গে হচ্ছে তাদের সঙ্গে বিশাল বিশাল আর কি মানে ঝামেলা হয়ে যাচ্ছে তাদের জন্য, তাদের সঙ্গে খুব একটা ভালো তো হচ্ছে না। আপনারা জানেন জানা নায়কানের মেকাররা অলরেডি ছবি রিলিজ করতে পারছে না, কোর্ট প্রসিডিংসের বিষয়টা এগিয়ে গেছে, খুব ঝামেলার মধ্যে রয়েছে। ছবি কবে মুক্তি পাবে কবে মুক্তি পাবে না কেউ কিছু জানে না এখনও অবধি। আফটার কোর্ট যা রায় দেবে সেই অনুযায়ী সব কিছু হবে। ছবিটা রিলিজ মানে সব কিছু সেট হয়ে গেছিলো, ট্রেলার ফেলার মুক্তি হয়ে গেছে, লাস্ট মোমেন্টে সিবিএফসির দ্বারা সার্টিফিকেশন হয়নি এবং সেখান থেকে একটা গন্ডগোল তৈরি হয়েছে, প্রচুর কাটস করতে বলা হয়েছে এবং যেখানে ছবিটা আফটার ইন্ট্যাক্ট থাকবে কিনা সেটাকে নিয়ে একটা কনফিউশন তৈরি হয়ে গেছে। এখন যেটা জানতে পারা যাচ্ছে, আমাজন প্রাইম তো 120 কোটি টাকাতে ছবিটা কিনে রেখেছে। এবার আমাজন প্রাইম তো একটা নির্দিষ্ট সময় ছবিটাকে মুক্তি দেবে, সেই অনুযায়ী তারা তাদের ক্যালেন্ডার সেট করেছে, এই সপ্তাহে আমার ওই কন্টেন্টটা যাবে, ওই সপ্তাহে সেই কন্টেন্টটা যাবে। এবার এখন যদি থালাপাতি বিজয় ছবিটা হলেই না মুক্তি পায়, তাহলে ওদের তো একটা ডিল ছিল নিশ্চয়ই 6 সপ্তাহ বাদে বা 4 সপ্তাহ বাদে ওটিটি প্ল্যাটফর্মে চলে আসবে হিন্দি ভার্সানটা বা কথার কথা তামিল ভার্সানটা। এবার সেই জিনিসটা তো আমাজন প্রাইম করতে পারছে না, হলে ছবি মুক্তি না পেলে ওরা কী করে ওটিটি ভার্সানটা আনতে পারে? তো সেই জায়গা থেকে কিন্তু মেকারদের সঙ্গে আমাজন প্রাইমের একটা গন্ডগোল, একটা ঝামেলা, এখানে বিবাদ সৃষ্টি হয়েছে। আমাজন প্রাইম এখানে লিগালি এই বিষয়টাকে হ্যান্ডেল করবে, অর্থাৎ এখানে কেস ঠুকবে কোথাও একটা মেকারদের উপরে, সেরকম জায়গাতে জিনিসটা পৌঁছেছে। অর্থাৎ আপনি বুঝতেই পারছেন যে এখানে জানা নায়কানের মেকারদের উপরে কতটা প্রেশার বিল্ড হয়েছে। একে তো কোটি কোটি টাকার ছবি, ছবি হলে মুক্তি পেতে দিচ্ছে না, ওটিটি প্ল্যাটফর্মে বিক্রি হয়ে গেছে একটা টাকাতে, তারা আবার কেস ঠুকবে বলছে। সব মিলিয়ে যথেষ্ট যথেষ্ট চাপে তারা এখানে পড়েছে। এর পরবর্তী আপডেটটা অ্যাকচুয়ালি শাহিদ কাপুর বিশাল ভারদ্বাজের কোল্যাব ও রোমিওকে কেন্দ্র করে ট্রেলার গতকাল আমরা দেখতে পেয়েছি। সকলের ভীষণ ভালো লেগেছে, সকলে এক বাক্যে বলছে জাস্ট অসাধারণ একটা ট্রেলার হয়েছে, ফাটাফাটি ট্রেলার হয়েছে। তো সেই ছবিটাকে নিয়ে কন্ট্রোভার্সি অলরেডি আপনাদেরকে জানিয়েছিলাম। শাহনওয়াজ শেখ, যিনি অ্যাকচুয়ালি হুসেন উস্তারার কন্যা, তিনি কেস ঠুকে দিয়েছে, 2 কোটি টাকার কেস, এবং সে লিগালি এগিয়েছে, এটা তার বক্তব্য। যদিও অনেক জায়গা থেকে এরকমটা ক্লেম করা হয়েছিল যে থ্রেট কলস আসছে অ্যান্ড অল, মানে থ্রেট লেটার্স আসছে। তো এই ছবিটাকে রিলিজে সে বাধা দিতে চাইছে, তার কারণ তার মনে হচ্ছে তার বাবাকে নিয়ে যেটা দেখানো হচ্ছে যে কোথাও সাপনা দিদির ক্যারেক্টারে প্রতি একটা তার আকর্ষণ ছিল, ফিজিক্যালি একটা ভালোবাসার দিক ছিল, প্রেমের দিক ছিল, সেরকম ব্যাপার নয়। তার বাবা একেবারে বোনের চোখে সাপনা দিদিকে দেখাতো, যেটা ছবির মধ্যে দেখানো হচ্ছে না। তৃপ্তির ক্যারেক্টারের সঙ্গে একটা রোমান্টিক অ্যাঙ্গেল, একটা কেমিস্ট্রি দেখানো হচ্ছে শাহিদ কাপুরের সঙ্গে, সেটা কন্যার পছন্দ হচ্ছে না। সেই জায়গা থেকে কেস ঠুকে দেওয়া, ছবি রিলিজ আটকানোর প্রচেষ্টা, এবং যেহেতু তাদের সঙ্গে কোনো রকম আলাপ আলোচনা মেকাররা করেনি, সেই জায়গা থেকে তাদের কমপ্লেন। এবার বিশাল ভারদ্বাজ কিন্তু খুব সম্প্রতি সেটাকে নিয়ে অলরেডি কথা বলেছে ট্রেলার লঞ্চ ইভেন্টে। সে কিন্তু এখানে ক্লিয়ার করে দিচ্ছে, হুসেন জাইদির লেখা একটা বই রয়েছে মাফিয়া কুইন্স অফ মুম্বাই, সেই বইটাকে কেন্দ্র করে কিন্তু অ্যাকচুয়ালি এই ছবিটা সে নির্মাণ করেছে এবং সেই বইটার কিন্তু রাইটস তারা নিয়ে নিয়েছে। অর্থাৎ বিশাল ভারদ্বাজ কিন্তু নিজের জায়গা থেকে ক্লিন রয়েছে। এবার যেটা এখানে কন্যার বক্তব্য, কন্যা নিজের জায়গা থেকে যে না আমার বাবার বিষয় এরকম কেন দেখাচ্ছে, এবার কি আসলে হয়েছে কি আসলে হয়নি বলা মুশকিল। তবে ডেফিনেটলি বইয়ে লেখা হয়েছে মানে সেটার মধ্যে কিছু তো সত্যতা রয়েছে, এবং কন্যা অনেক সময় এই সমস্ত জিনিসপত্র অবশ্যই ছেলে মেয়ে চাইবে না বাবার ব্যাপারে এরকম দেখানো, সেই জায়গা থেকে একটা গন্ডগোল সৃষ্টি হয়ে গেছে। কিন্তু বিশাল ভারদ্বাজ নিজের জায়গা থেকে পরিষ্কার ক্ল্যারিটি দিয়েছে, একজন ডিরেক্টর সে একটা বইয়ের রাইটস নিয়েছে এবং সেই বইয়ের ওপরে অবলম্বন করে সে সিনেমা বানাচ্ছে, তার জায়গা থেকে যেটা করার ছিল সে প্রপারলি করেছে। এরকম নয় যে সে হঠাৎ করে চলে এই ক্যারেক্টারকে নিয়ে ছবি বানাবো, কোথাও থেকে কোনো রাইটস নেওয়ার প্রয়োজন নেই, সেরকমটা সে কিন্তু মনে করেনি। এবং বিশাল ভারদ্বাজের উপরে সম্পূর্ণরূপে সেই ট্রাস্ট আমার ছিল, এতদিনের কেরিয়ার ডেফিনেটলি বিশাল ভারদ্বাজ সেরকম কোনো ইলিগাল কাজকর্ম করবে না, তো তার জায়গা থেকে তারা ঠিক আছে। এবার দেখা যাক শেষ অবধি এই যে কেসটা, এই যে লিগাল ব্যাটেলটা, সেটা কোন দিক অবধি গড়ায়, কোন দিকে জল গড়ায়। আপনাদের মতামত কি এই বিষয়গুলোকে কেন্দ্র করে, কোন আপডেট নিয়ে আপনার সবচেয়ে বেশি ইন্টারেস্টেড, ডেফিনেটলি কমেন্ট করে আমাদের সেটা জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।